প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি গতকালকে একটা খবর করেছিলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশি মুফতি মাসুদ, যাকে ভারতে আটক করা হয়েছে বলে, কেন তাকে আটকটা করা হলো এবং উনি মুফতি হলেও উনি কিন্তু বাংলাদেশে হিন্দুদের ওপরে যেসব নির্যাতন হয় সেসব বিষয়ে অনেক আওয়াজ তুলে থাকেন। তো ওখানে টিকতে পারেননি, তো উনি চলে এসছেন বাঁচতে, ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু তাকে ভারতে কেন আটকটা করা হলো? এবং যেটা বলা হচ্ছিল যে এখানকার হিন্দুরাই তাকে আটক করিয়ে দিয়েছেন, পুলিশের হাতে তুলে দিয়েছেন। তো আমি দেখছিলাম যে বাংলাদেশের অনেকে বলছিলেন যে এই রকম একজন মুক্ত মনের, তিনি হতে পারেন মুফতি, কিন্তু হিন্দুদের উপরে নির্যাতন নিয়ে অনেক কথা বলে থাকেন এবং ইসলাম ধর্মের যে উগ্রতা সেসব নিয়ে কথা বলে থাকেন, তারপরেও ভারতের মতো একটা দেশে তাকে আটক করা হলো, গ্রেপ্তার করা হলো, তাকে জঙ্গি মানে মনে করা হচ্ছে। এই মাপের একজন মানুষ যিনি প্রায়ই সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়ে থাকেন, তো তাকে আটক করা হলো ভারতে। বাংলাদেশে টিকতে পারেননি বলে উনি চলে গেছেন, মানে ওখানকার লোকেরা বলছেন যে বাংলাদেশে থাকতে পারেননি বলে উনি চলে গেছেন, বাংলাদেশে থাকলে হয়তো মেরেই ফেলা হতো, পরিবার ছেড়ে উনি চলে গেছেন, কিন্তু ভারত তো মুক্ত মনের, তো সেখানে ওনাকে মানে আটক করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে বা থানাতে বসিয়ে রেখেছে, এটা কি করে? আমি দেখছিলাম বাংলাদেশের অনেকে এইসব বলছিলেন এবং বাংলাদেশি অনেক ব্লগার আছেন তারাও সব প্রশ্ন তুলছিলেন। তো আমি গতকালকে যারা দেখেছেন তারা তো জানেন যে বাংলাদেশি একজন ব্লগার, যিনিও বাংলাদেশে থাকতে পারেননি, থাকলে তারও অবস্থা খারাপ হয়ে যেত, তো তিনি দেশের বাইরে আছেন, কানাডা বা কোথাও রয়েছেন, আসাদ নূর, তার সঙ্গে আমি ডিরেক্টলি কথা বলেছিলাম এই বিষয়ে। যে অ্যাকচুয়ালি আমিও জানতাম না বিষয়টা ঠিক মানে কি হয়েছে, কোথায় আটক করে রাখা হয়েছে, কেনই বা রাখা হয়েছে। তো আমিও গতকালকে আসাদ নূরের সঙ্গে কথা বলে বিষয়টা জেনেছিলাম। কিন্তু আমি আজকে দর্শক একটা খবর পেলাম যে আমরা যে এইসব নিয়ে খবর করছি, আসাদ নূর যেমন ওনার যে ব্লগ আছে সেখানে যেমন বলছেন এই সব প্রশ্ন তুলছেন, তেমনি আমিও এটা নিয়ে কালকে একটা প্রোগ্রাম করেছি। তো এইসব দেখে শুনে Arambagh TV যেহেতু অনেক দর্শক আছেন এবং বাংলাতে অনেক বেশি দর্শক আছেন এবং যে এলাকার কথা বলা হচ্ছে কল্যাণী, গয়েশপুর, সেসব এলাকাতেও লোকজন আছেন। তো যেটা খবর আমি পেয়েছি দর্শক, যে এই সব নিয়ে যখন এত চর্চা হচ্ছে, এই চর্চার পরে কেউ কেউ ব্যক্তি উদ্যোগে একটু খোঁজ খবর নিতে গেছিলেন যে গয়েশপুর এলাকা কোন এলাকা, কোথায় থাকতেন এই মুফতি, কেনই বা তাকে আটক করা হলো, কেনই বা ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষজন ওনার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠলেন। উনি তো মুফতি হতে পারেন, আবারও বলছি মুফতি হতে পারেন, কিন্তু উনি তো ধর্মত্যাগী, উনি তো ইসলাম ধর্মের বিরুদ্ধেই কথা বলে থাকেন এবং হিন্দুদের ওপরে যেটা বলছিলাম নির্যাতন নিয়ে এত কথা বলে থাকেন, তো তাকে হিন্দুরা কেন ধরিয়ে দিলেন বা কি তার মধ্যে দেখলেন? তো এইসব নিয়ে তো প্রশ্ন তৈরি হচ্ছিল। তো সেই জন্যে আমি যেটা খবর পাচ্ছি দর্শক, যে অনেকেই ব্যক্তি উদ্যোগে এলাকায় ঘুরে দেখার চেষ্টা করেছেন যে ব্যাপারটা কি, কি হয়েছে বিষয়টা, মানে বাংলাদেশি ব্লগাররা প্রশ্ন তুলছেন বা এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে হইচই হচ্ছে, কিন্তু বাস্তবে ঠিক কি, সত্যি কি হিন্দুরা ওনাকে চিনতে পারেননি যে উনি কি টাইপের, কোন মনের? তো দর্শক, ব্যক্তি উদ্যোগে অনেকেই সেখানে খোঁজখবর নিতে গিয়েছিলেন। তো তারই মধ্যে আমি একজনকে এই মুহূর্তে অনলাইনে নিচ্ছি দর্শক, যিনিও আজকেই ওখানে গিয়েছিলেন, দুজনে স্বামী স্ত্রী দুজনেই ওখানে গিয়েছিলেন। তো কি অভিজ্ঞতা হয়েছে আমি এ নিয়ে দর্শক একটু কথা বলবো। অনলাইনে হ্যাঁ পেয়েছি ঝর্ণা চক্রবর্তী, দেখতেই পাচ্ছেন কল্যাণী থেকে এই মুহূর্তে সরাসরি রয়েছেন। ঝর্ণা দিয়ে আপনাকে স্বাগত জানাই Arambagh TV তে। আমি খবর পেয়েছি যে আপনি, আপনার স্বামী, আপনারা আজকে নাকি মোটর বাইক নিয়েই চলে গেছিলেন, যেহেতু আপনাদের কাছে খুব বেশি দূরে না গয়েশপুর, খোঁজ করতে গিয়েছিলেন যে মুফতি মাসুদের কি অবস্থা, সত্যিই কেন ওখানকার হিন্দুরা ওনার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে পুলিশকে খবরটা দিয়েছিলেন। তো আপনার কি অভিজ্ঞতা হলো, আপনি কি দেখলেন একটু বলুন তো ডিটেলস।
জি শফিকুল ভাই, প্রথমেই জানাই তোমার দর্শকদের অসংখ্য ধন্যবাদ এবং তোমাকেও ধন্যবাদ তুমি এই খবরটা করার জন্য। কেননা আসাদ ভাই করেছিলেন কিন্তু অনেকেই জানে না, যেহেতু তোমার চ্যানেলটা সকলেই পশ্চিমবঙ্গে দেখে, সেই জন্য আমরা তোমার চ্যানেলের মাধ্যমে আরো বেশি করে জানতে পারলাম যে এই ব্যাপারটা ঘটেছে। তো আমি যেহেতু কল্যাণীতে থাকি সেই জন্য আমার নিজের উদ্যোগেই আমি আর আমার স্বামী দুজনেই গেছি। আমি জায়গার নাম বলছি না, উনি কোথায় থাকতেন। প্রচুর আজকে সারাদিন খোঁজ খবর করে বিভিন্ন লোকজনের সাথে কথা বলে সে বাড়ি খুঁজে পেয়েছি। বাড়িতে এখন তালা দেওয়া, বাড়ির মালিক ওখানে থাকেন না। তো যিনি ভাড়া দিয়েছিলেন, মূলত রাগটা আশেপাশে বাসিন্দাদের তার উপরে, যিনি ভাড়া দিয়েছিলেন তার উপরে। ভদ্রলোকের মানে মাসুদ ভাইয়ের সাথে ওদের কোনো রাগ নেই, আশেপাশের লোকের সাথে উনি কথা বলতেন। আরো একটা যেটা, ওখানকার লোকেদের মধ্যে যেহেতু এখন এসআইআর হচ্ছে, তো এসআইআর হওয়ার কারণে একে তো উনি মুসলিম, তারপরে এসআইআর হচ্ছে, তা ওই মানুষের মধ্যে ধারণা জন্মেছে যে এ হয়তো বাংলাদেশ থেকে কোনো অপরাধ করে এসেছে, তার একটা এ আছে। এর মধ্যে আবার মালিকের সাথে এ নেই, আশেপাশের লোকেদের সাথে ঠিকঠাক বনিবনা নেই, এও একটা ব্যাপার। আরো একটা ব্যাপার যেটা হচ্ছে, সেটা ওই সদ্য 2024 সালে যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার হলো, সেই তারও একটা ভয় আছে যে মুসলমানরা আবার এখানে আসছে, তাহলে মনে হয় এখানে বাড়িটা ভাড়া বিক্রি হয়ে যাবে। হিন্দু প্রধান, আর এটা একদম কলোনি, বাংলাদেশের থেকে উদ্বাস্তু কলোনি, তাদের মধ্যে একটা ভয় আছে যে আবার কেন মুসলমান আসছে এখানে, একবার তারা খেয়ে এসেছি বাংলাদেশ থেকে, আবার তারা খাবো, এই ভয়টা থেকেই মূলত। তবুও কেউ ওনার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, কথা বলতো। মাসুদ ভাই যেহেতু, মাসুদ ভাইয়ের একটা ভয় ছিল যে যদি ওনাকে কেউ ধরিয়ে দিতে পারেন, সেই কারণে উনি সঠিক রাস্তা, মানে এক রাস্তা দিয়ে বেরোলে আরেক রাস্তা দিয়ে ঢুকতো। এই যে ওনার গোপনীয়তা, উনি যে গোপনীয়তাটা পালন করতেন, সেই গোপনীয়তাটা পালন করার কারণেও আবার ওখানকার বাসিন্দাদের একটু সন্দেহ জেগেছিল। তার ফলে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে। তো আমরা সব জানতে চাইলাম যে উনি তো এখানে এসেছেন, উনি আপনাদের এখানে রয়েছেন, আপনাদেরই তো কর্তব্য বাঁচানোর। তো বলছি যে আর আমরা জানতে পারলাম ওনার বাড়িতে নাকি ঢিল ছুঁড়ে দিয়ে যায়, দরজা খটখট করে, বলে কি না আমরা কেউ এরকম করিনি। ফলে এখানে যদি বলা হয় যে হিন্দুরা ওনার উপরে অত্যাচার করেছে, এটা একদমই নয়, কোনোভাবেই নয়। হিন্দুরা বলছিল এরকম অজানা একজন মুসলমানকে এখানে কেন থাকতে দেওয়া হয়েছে, হিন্দু প্রধান এলাকা।
না, আমি ঝর্ণাদি, আমি একটা বিষয় জানতে চাইছি যে এই যে মানে আপনারাও তো আগে থেকে চেনেন মুফতি মাসুদকে, তিনি কি বলেন কি করেন, তার কি অবস্থান, তো ওখানকার মানুষ কি মুফতি মাসুদ সম্পর্কে কেউ জানতেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, উনি তো
না কেউ, না কেউ জানতেন না। আমি সরাসরি জিজ্ঞেস করলাম, কেউ জানতেন না, এবং খুব গোপনীয়তা সহকারে মাসুদ ভাই ছিল। এবং ওই যে বললাম একটা কলোনি বাংলাদেশ থেকে উদ্বাস্তু হওয়া, এবং মাঝরাতে পর্যন্ত আলো জ্বলতো কলোনির একটা গ্যাদারিং এর মধ্যে যেটা হয়, ওনার বাড়িতে কেন এত আলো জ্বলছে, এত রাতে কেন উনি লাইট জ্বালিয়ে রয়েছেন, মানে খুব ছোট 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 জায়গার প্লট করে করে করা হয়েছে, ফলে প্রত্যেকের বাড়িতে কেউ যদি রাতবেলা বা রাত্রিরে বাথরুম করতে ওঠে, দেখে যে ওনার বাড়িতে লাইট জ্বলছে, ওনার বাড়িতে কেন এত রাত পর্যন্ত লাইট জ্বলছে, কিউরিসিটি যে কি ব্যাপার, কেন এরকম হচ্ছে। সেই কারণেই কিন্তু এই ভয়টা ছিল। ভয়ের থেকে কিন্তু কেউ ওনার উপরে কোনো বাড়িঘরের ওপরে ঢিল মারেনি বা দরজা খটখটায়নি, এটা প্রত্যেক মানুষই বলেছে। এবং একজন ভদ্রমহিলা ওনার থাকার বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করেছে থানায়, যেটা মাস অভিযোগ দায়ের করতে গেছিল, পুলিশ কিন্তু সেটা নেয়নি। যে ভদ্রমহিলা করেছেন, পাশেই, ওনার পাশেই থাকেন, ওনারই অভিযোগ যে মাসুদ ভাইকে এখানে রাখা যাবে না। কিন্তু কেউ তখনও জানতো না যে উনি একজন ব্লগার। আর আমি যেটা জানতে পারলাম যে এখন ওনার কোনো থাকার অসুবিধা নেই, ওখানে উনি থাকতে পারেন। এখন ওখানে হিন্দু সম্প্রদায়ের মানুষটাই ওনাকে ইয়ে দেবেন, বলছে ওনার কোনো অসুবিধা নেই, আমরাই ওনাকে এখন সাপোর্ট করে এখানে রেখে দেবো। উনি ভিসা নিয়ে আছেন, আমরা কেউ ওনাকে আর ডিস্টার্ব করবো না, সবাই আমরা ওনাকে সাপোর্ট করব। মূলত রাগ যেটা সেটা ওনার বাড়িওয়ালার উপরে। বাড়িওয়ালা মানে একটু আশেপাশের লোকেদেরকে, বাড়িওয়ালা ওখানে থাকেন না, দুজনেই স্কুল টিচার। আর বাড়িওয়ালা কারোর সাথে যে ভাড়া দিয়েছে আশেপাশের কাউকে বলেও যায়নি যে দেখো ভাই এরকম ওনাকে রেখে গেছি, ওনার ভালো মন্দের দায়িত্ব তোমাদের। এই কথাটা বলেনি বলে সেই রাগটাও কিন্তু ওই মাসুদ ভাইয়ের উপরে পড়েছে। বাড়িওয়ালা যদি বলে যেত যে এইভাবে।
না, তার মানে আমি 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 বুঝতে পেরেছি একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, কাকে রেখে যাওয়া হচ্ছে সেটা বলে যাওয়া হয়নি, সেখান থেকে সন্দেহ তৈরি হয়েছে এবং বাড়িওয়ালাও এলাকার মানুষের সঙ্গে ঠিক রকম সদ্ভাব রাখেন না, তার একটা জের আছে, সেটা আপনি বলছেন।
হুম।
আর আমি অবাক হচ্ছি যে এলাকার মানুষ জানতেন না যে এই মানুষটি এরকম মুফতি মাসুদ, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ এখন তো মানে জানার কথা উনি কি টাইপের, কি মনের, কি ধরনের, মানে এলাকাটা কি একেবারে প্রত্যন্ত এলাকা নাকি, মানে এই ধরনের খোঁজখবর রাখেন না?
না, প্রত্যন্ত এলাকা নয়, বস্তি যেটা হয় বাংলাদেশের উদ্বাস্তু কলোনি, তারা প্রত্যেকেই ওইরকম খেটে খাওয়া মানুষ। এবারে কিছু এখন তো কি হয়েছে যে একজন কেউ হুজুর তুলে মানে একটা হিড়িক তুলে দিল যে এনাকে এখানে থাকতে দেবো না। আর বস্তি অঞ্চলের লোকজন একসাথে হয়ে যায়, কেন হয়ে যায়, কেন তারা এই ব্যাপারগুলো ভাবে না, একসাথে হয়ে গেছে। কিন্তু এখানে কোনো মানুষের ইন্ধন নেই, কিন্তু কোনো মানুষ ইন্ধন যোগায়নি যে ওনাকে থাকতে দেবো না বা ওনাকে উনি এখানে কেন রেখেছে, মানে ইন্ধন যেটা দিয়েছে সেটা বাড়িওয়ালা। বাড়িওয়ালারই সব, মানে যত লোকের সাথে কথা বলেছে সবাই বলছে যে বাড়িওয়ালা যদি বলে যেত যে উনি আমাদের কাছে আপনাদের ভরসায় রেখে গেলাম, আমার বাড়িতে ভাড়া রয়েছে, আপনারা আমাকে ওনাকে একটু দেখবেন, উনি ব্লগার। এতদিন পরে পুলিশের জানাজানি হওয়ার পরে উনি তসলিমাকেও, মাসুদ ভাই তসলিমাকেও নাকি, তসলিমা নাসরিনকেও ফোন করেছিলেন, তারপরে জানাজানি হলো, ওখানকার লোকেরা জানতে পারলো উনি ভালো লোক এবং উনি ওরকম কোনো দুষ্কৃতী নয়, বাংলাদেশ থেকে পালিয়ে এসে এখানে থাকছে এরকম নয়, উনি খুব ভালো লোক। এবং ওনারা এখন সবাই বলেছে যে উনি যদি এখানে থাকেন আমরাই ওনাকে মানে হিউম্যান শিল্ড বানিয়ে রাখবো, ওনার কোনো অসুবিধা হবে না।
তসলিমা নাসরিন নিজে একটা পোস্ট করেছেন ওনার সম্পর্কে, তো তা মানে এটা হয়তো এখন মানুষ ওখানকার জেনেছেন, তারপরে হয়তো যে ভুল বোঝাবুঝি যেটা বলছেন সেটা দূর হয়েছে। এবং উল্টো দিক থেকে যে খবরটা পাচ্ছি, ওনাকে নাকি মানে মুক্তিও দেওয়া হয়েছে, আটক থেকে মুক্তিও দেওয়া হয়েছে। তো আপনি তো আজকে গিয়েছিলেন, তো মানে বাড়িতে নেই, বাড়িতে তালা, তাই তো?
হ্যাঁ, বাড়িতে তালা দেওয়া আছে। আমি আবার আশেপাশে লোকজনকেও বলে এলাম যে যদি কোনো অসুবিধা হয় আমাকে একটু ফোন করবেন, আমি ফোন নাম্বারও দিয়ে এসেছি ওনাদেরকে। আমি বললাম আমার সাথে যোগাযোগ করবেন, ওনার বিষয়ে যদি কোনো ইয়ে হয়, উনি যেন মানে আমাদের ভারতে এসেছেন, উনি যেন নিশ্চিন্তে থাকেন, সেই দায়িত্ব কিন্তু আমাদের হিন্দুদেরই, সেটা রাখার। বলছে যে তখন ওখানকার বাসিন্দারা বললো যে দিদি উনি ভালো লোক, আমরা এখন জানতে পেরেছি তসলিমা নাসরিনের সাথে যোগাযোগ আছে বা উনি অন্যান্য ভালো ভালো লোকেদের সাথে যোগাযোগ আছে, উনি ভিসায় এসেছেন, উনি কোনো অপরাধ করে আসেননি। কিন্তু কদিন আগেও তো আমাদের কিভাবে হিন্দুদেরকে মেরে তাড়িয়েছে ওদের থেকে, সেই রাগটা আমাদের রয়েছিল। তো আমি বললাম যে তোমরা কি আবার মারবে নাকি? বলছে না না না, আপনারা বলে গেলেন, বুঝিয়ে গেলেন, আমরাই এখন ওনাকে পাহারা দিয়ে রাখবো, কোনো অসুবিধা হবে না, উনি তো নাস্তিক, উনি তো।
ঝর্ণাদি, আপনারা হঠাৎ করে চলে গেলেন, মানে কোন তাগিদে? মানে আপনি ওখান থেকে তো অনেকটা দূর গয়েশপুর, কোন তাগিদে? আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ আর সোশ্যাল ওয়ার্ক করতাম, কিছুকাল আগেও সোশ্যাল ওয়ার্ক করেছি। সেই কাজের তাগিদ থেকেই ভাবলাম যে আমাদের হিন্দুদের মধ্যে তো এত আগ্রাসন নেই যে একটা লোককে এখান থেকে হঠাৎ করে উঠিয়ে দেবো। হিন্দুদের মধ্যে যেটা আমি আমার হিন্দু বলে আমি যেটা জানি যে আমাদের মধ্যে একটা আছে আত্মীয়তার সম্পর্ক সবার সাথে বজায় রাখো, সবাইকে আমরা আত্মীয় ভাবি, সেখানে হিন্দু মুসলিম দেখি না। এখন যে অপরাধী সে অপরাধী, সে মুসলিমও হতে পারে, সে হিন্দুও হতে পারে, তার সাথে আমার সম্পর্ক থাকবে না। আমাদের মানে অতিথি দেবো ভবর মতন। তো আমি সেই তাগিদে আমি গেলাম যে দেখি তো এখানকার হিন্দুরা কেন, আসাদ ভাই এইভাবে বলছিলেন যে ওখানকার লোকেরা ঢিল মারতো, দরজা খটখট করতো, হিন্দুদের মধ্যে এই প্রবণতাটা কোথা থেকে এলো? এরকম কালচার তো আমাদের মধ্যে ছিল না। এটা আমি শুধু হিন্দুদের কালচারটা জানতে গিয়েছিলাম যে ওনারা কি আদতে সত্যি এরকম করেছেন। তো ওখানকার কোনো মানুষই এ ব্যাপারে বললো যে না, আমরা কেউ করিনি, আমাদের ওই আপত্তি ছিল, ভদ্রলোক আমাদেরকে না বলে উনি ভাড়া দিয়েছেন এবং একজন মুসলিমকে ভাড়া দিয়েছেন, কিন্তু আমাদের এখন কোনো আপত্তি নেই, উনি দিতে পারেন, ওনার সম্পর্কে আমরা জেনে গেছি। আমি আমার ওই তাগিদেই গিয়েছিলাম যে সোশ্যাল ওয়ার্কে, যে একজন ভালো মানুষ কেন এরকম ভাবে নিগৃহীত হবে আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গে। আমরা তো সেই কালচারে বড় হইনি, আমরা একসাথে বড় হয়েছি, আমরা হিন্দু মুসলিম একসাথে এক টেবিলে খেয়েছি, ঈদে যাই, মুসলমানরাও আমাদের পুজোতে আসে, মুসলমান ভাই বোনেরা। সেখান থেকে এতটা মানে বিদ্বেষ কোথা থেকে এলো সেটা দেখার তাগিদেই আমি গিয়েছিলাম।
ওকে, অসংখ্য ধন্যবাদ ঝর্ণাদি, আপনি তথ্য দিলেন এবং স্পট ভিজিট করেছেন, এটা একটা বড় ব্যাপার, মানুষও জানতে পারলেন।
আচ্ছা, আমার হ্যাঁ, আমার আর একটা বক্তব্য আছে। আসাদ ভাইয়ের সাথে আমি অনেকবার যোগাযোগ করেছি। আসাদ ভাই যদি আমার সাথে একটু যোগাযোগ করে আপনার মাধ্যমে, আপনার কাছে তো নাম্বারটা রইলই, আপনার মাধ্যমে যদি যোগাযোগ করে, আমার কিছু কথা ওনার সাথে ওনার সরাসরি বলার আছে। আপনি একটু যদি ওনাকে বলেন তো ভালো হয়, কিছু এই সোশ্যাল ওয়ার্কের মধ্যে।
ওকে ওকে ওকে, আমার সঙ্গে, হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ হলে আমি নিশ্চয়ই বলবো। যাই হোক, আপনি তথ্য দিলেন, একেবারে আপনি তথ্য দিলেন যেটা সবথেকে বেশি জরুরি ছিল।
আমার নাম্বারটা একটু দিয়ে। হ্যাঁ, আর ভয়ের কিছু নেই। আরো একটা বলছি, ভয়ের কিছু নেই, উনি এখন ওখানে থাকতে পারেন। আমি যেহেতু গোপন রেখেছি জায়গাটার নাম, উনি ওখানে থাকতে পারেন, ওখানে হিন্দুরাই ওনাকে বাঁচিয়ে রাখবেন, এদিক থেকে আশ্বাস দিয়েছেন ওনারা সবাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও ভাই।
দর্শক শুনলেন ঝর্ণা চক্রবর্তী, উনি মানে একেবারে স্পট ভিজিট করেছেন এবং বললেন যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, কিন্তু এখন উনি যা বুঝেছেন বা বুঝিয়ে এসছেন আর কোনো সমস্যা নেই। মুফতি মাসুদ তিনি চাইলে ওখানে নিশ্চিন্তে থাকতে পারবেন। আসলে সমস্যা বাড়িওয়ালা, আর সে সঙ্গে মানে ওনার সম্পর্কে ঠিক তথ্যও ছিল না ওখানকার মানুষের কাছে, ফলে একটা ওই রকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছিলো এই যা। কিন্তু এই মুহূর্তে সমস্যার সমাধান হয়ে গেছে, উনিও মুক্ত, সেটা খবর পাচ্ছে, কিন্তু এখনও যাননি ওখানে যেখানে থাকতেন, কিন্তু গেলেও কোনো সমস্যা নেই, সেটা এলাকার মানুষ বলেছেন, এমনটাই জানাচ্ছেন ঝর্ণা চক্রবর্তী। দর্শক বলবেন, আচ্ছা যে ছবি আপনারা দেখছেন এটা মানে এই ছবিটাই যে এখন আছে তা না, এখন অনেক চেঞ্জ হয়েছে ওনার মধ্যে। ছবিটা যেহেতু বাজারে ঘুরছে সেটাই দেখাচ্ছি, উনি হয়তো এখন অন্য রূপ ধারণ করেছেন, কিন্তু বর্তমান ছবি আমি দেখিনি এখনও। তবে আমিও চেষ্টা করব ওনার সঙ্গে ডিরেক্টলি কথা বলার। দর্শক এক দুদিনের মধ্যে আমি চেষ্টা করব ওনার সঙ্গে সরাসরি কথা বলবো যে ওনার কি অভিজ্ঞতা হলো, মাঝখানে কেন এরকম সিচুয়েশন তৈরি হয়েছে। নজর রাখবেন Arambagh TV তে এই ধরনের খবর পেতে বা আপডেট পেতে। নিশ্চয়ই Arambagh TV র ওপরে আপনাদের ভরসা রাখতে হবে। দেখতে থাকবেন Arambagh TV. আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে।